আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design থেকে ডেলিভারি যাচ্ছে সিলেট সুনামগঞ্জ প্রবাস থেকে ফয়জুল হক ভাই। উনি আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করেছিল একটি গেট। এখানে অনেকগুলো বারান্দার গ্রিল, সবগুলা কলেজ ডিজাইনের এসএস কালার সম্পূর্ণ মালগুলো, এবং থাই গ্লাসও অর্ডার করেছে। সবগুলো প্রাইস ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি এগুলো প্রাইস এবং থাই গ্লাসের প্রাইসটা পরে জানাচ্ছি। প্রথমে আমি গেটটা জানাই। বাইরের গেটটা খুবই চমৎকার ভাবে আমরা কিন্তু তৈরি করে দিয়েছি। আর বাইরের জন্য তৈরি করেছে ক্যাপচুয়াল ডায়মন্ড ডিজাইনের এসএস এর রাজকীয় গেটটা। এটা পাশে আছে আট ফিট, উচ্চতা আছে সাত ফিট, টোটাল ছাপ্পান্ন স্কোয়ার ফিট। এটা ফ্রেম এক দেড় বক্স, পাল্লা ফ্রেম এক দেড় এক দেড়, এমনকি সম্পূর্ণ স্টিলটা কোম্পানির ওয়ান পয়েন্ট ফাইভ মিলি অরিজিনালি মাল দিয়ে তৈরি করা। যে মাল পেইন্ট করতে হবে না, মরিচা পড়বে না। আর এই গেটটা আমরা প্রতি স্কোয়ার ফিট পনেরোশো টাকা করে নিয়েছি। তাহলে এই গেটটার মূল্য পড়েছে চৌরাশি হাজার টাকা। আপনি চৌরাশি হাজার টাকার মাধ্যমে সুন্দর আকৃতির একুরেট হান্ড্রেড পার্সেন্ট মাল দিয়ে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কারখানা কুমিল্লাতে, সমগ্র বাংলাদেশে আমরা এসএস এর মালামাল ডেলিভারি করে থাকি। আর আমরা যে বাইরের জন্য তৈরি করেছি এই যে গেটটা, এটার পিছন সাইডে ওয়ান সাইড গ্রিল হলো এসএস এর কিন্তু মিরর শিট আমরা ব্যবহার করে দিয়েছি। যে মাল আবার অনেকে খরচ কমানোর জন্য এই মালের ক্ষেত্রে কিছু কিছু কোম্পানির রিজেক্ট মাল রয়েছে, যে মালগুলা লোকাল মার্কেটে কেজি হিসেবে বিক্রি হয়, ওই মাল দিয়ে কিছু কিছু দোকান কম রেটের মাধ্যমে তৈরি করে। আপনি যদি ওই মাল দিয়ে তৈরি করেন তাহলে বারোশো টাকা, এক হাজার টাকা আছে, অনেক খরচ কমের মাধ্যমে তৈরি করা সম্ভব। আর আমরা কিন্তু বাইরের জন্য তৈরি করেছি এই যে বারান্দার গ্রিল গুলো, যেগুলো অরিজিনালি কালার, যেই মালের কালারটা কালার নষ্ট হবে না, এটা পেইন্ট করতে হবে না, খুবই চমৎকার লাগে। এই বারান্দার গ্রিল গুলা আমাদের থেকে নিতে পারবেন প্রতি স্কোয়ার ফিট সাতশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো পঞ্চাশ টাকা, ওয়ান মিলি মাল দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা। এটা ওয়ান পয়েন্ট টু দিয়ে আমরা সাতশো টাকা প্রতি স্কোয়ার ফিট নিচ্ছি। খুবই চমৎকার লাগে, বাড়িতে লাগালে ইনশাআল্লাহ যথেষ্ট পরিমাণে সৌন্দর্য ফুটে উঠবে। এটা হচ্ছে অল ডিজাইনের চার নম্বর কারখানা। আমার আর তো ওটার চারটা কারখানা আছে, সবগুলা কারখানাতে এসব ধরনের কাজগুলো কিন্তু আমরা করে থাকি। এই মালগুলো ইনশাআল্লাহ আজকে ডেলিভারি যাবে। আর আমি ইনশাআল্লাহ থাই গ্লাসের প্রাইসটা ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করি। আর থাই গ্লাস গুলো হচ্ছে অরিজিনালি কাই কোম্পানির মাল, চাকা লক কাই থাইল্যান্ডের, এবং গ্লাসটা হচ্ছে সিক্স মিলি, যেটা বাইরে থেকে দেখা যাবে না, ভিতর থেকে দেখা যাবে। এই ধরনের মাল দিয়ে কিন্তু সম্পূর্ণ তৈরি করা। আপনি আমাদের থেকে এই ম্যাট সহকারে থাই গ্লাস নিতে পারবেন মাত্র পাঁচশো আশি টাকা। যদি থাই গ্লাস ছাড়া নেট ছাড়া নিতে চান তাহলে চারশো আশি টাকার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমার চারটা কারখানা কুমিল্লাতে, আমরা সমগ্র বাংলাদেশে এসএস এর কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি বিল্ডিং এ যা কিছু প্রয়োজন সবকিছু তৈরি করি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। শোনে না, আর অনেকে দেখা যাচ্ছে কাজের প্রলোভ দেখায় কম রেটের মাধ্যমে কাম করে। দেখা যাচ্ছে আসলে এসএস এর কাজে মূলত নির্ধারিত কোনো প্রাইস হয় না, সবগুলো নির্ভর করে কাজের উপর, ফিনিশিং এর উপর। আমরা কিন্তু যথেষ্ট পরিমাণে হান্ড্রেড পার্সেন্ট একুরেট ফিনিশিং দিয়ে কাজগুলো করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ সুনামের সাথে সারা বাংলাদেশের সর্বপ্রথম এবং সবার শ্রেষ্ঠভাবে আমরা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে সব জায়গাতে মাল দিয়ে আসছি। আপনি সরাসরি আমার চারটা কারখানা ভিজিট করতে পারেন, কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে এসে যদি আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।